পরকীয়া করতে গিয়ে ধরা পড়ল এক লম্পট ডাক্তার। রাজ্যে এখন চিকিৎসকদের অবস্থাও একেবারে অবনতির দিকে। ক্রাইম পেট্রোল তো আপনারা প্রত্যেকেই দেখেছেন। এবার ঠিক ক্রাইম পেট্রোলে যেমন প্ল্যান সাজিয়ে খুনের কাণ্ড ঘটানো হয়, ঠিক সেরকমভাবেই টিভি শোয়ের কায়দাতে নিজের স্ত্রীকে পথ থেকে সরাতে চক্রান্ত করলো এক স্বনামধন্য ডাক্তার। নমস্কার, দেখছেন Khabare Pratibad। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা শোনার পর হয়তো আপনাদের মধ্যেও এরকম একটা প্রশ্ন জাগ্রত হবে যে চিকিৎসকদের আদৌ কি সেই যোগ্য সম্মানটা করা যায় যেটা আমরা করি। আমরা প্রত্যেকেই ডাক্তারকে শ্রদ্ধা করি, কিন্তু আজকের এই আলোচনা শোনার পর আপনাদের মধ্যে থেকে এই ডাক্তারের প্রতি প্রবল ঘৃণা জন্মাবে। এমনকি আপনাদের মনে হবে এ ধরনের মানুষগুলোকে যেন নিজের হাতেই আমরা শাস্তি দেই। তবে তার আগে শুনুন সেই মহিলার বক্তব্য, যিনি খোদ একজন ডাক্তারের হাতে চরমভাবে নির্যাতিত হয়েছেন।
আমারে অমিত কুমার দে ফোন করছে, ফোন কইরা আমার তো amareshbhowmikকে বিয়ে করছে, ঠিক আছে, doctor amareshbhowmik Tepania hospital, district হসপিটালে বিয়ে করছে।
amareshbhowmik কি কোন হাসপাতালে?
এতদিন আমরা ইয়েতে ভাড়া থাকতাম আগরতলা মিলন চক্রতে, ওইখান থেকে জানুয়ারি মাসে কোয়ার্টারে আইছি, এখানে কোয়ার্টারে থাকি। আজকে কয়েকদিন ধইরা আমি এখান থেকে বাড়িতে গেছি, এ ঘরে কলকাতা থেকে একটা মেয়ে আইনা এখানে আইনা রাখছে। তো আমি তো আর জানি না, আমার অমিতে ফোন করছে, ফোন করে কইছে তার ঘরে মেয়ে আছে, তুই যা ওখানে পাইবি, আমি তার বউ বড় বউ লইয়া আইতাছি। পরে আমি আইসি, আয়া সেরে অমিতকে ফোন করছি, কইছি তোরা তোরার মতো কাজ চালায় যা, আমরা আসি। আমরা রুমের সামনে দাঁড়ায় মেয়ের গলার আওয়াজ পাইছি, তার বউরে ফোন করছি, কইছি তে তার বউ তার লইয়া আইতাছে, চাবি লইয়া তোরা দাঁড়ায় থাক। আমরা দাঁড়ায় রইছি, আয়া সেরা একটা লোহা লইয়া আইছে, লোহা লইয়া আয়া সেরা অমিত কুমার দে আর amareshbhowmik, অমিত কুমার দে সিঁড়িটা দাঁড়ানো আসলো, আমার লোকে যে বান্ধবীরা আসলো তার ঘাড়ের মধ্যে মারছে, ব্লাড যাইতাছে তার ঘাড়ে দিয়া। আর আমার amareshbhowmikকে মারছে পুরা শরীর, এখানে এখানে পুরা পায়ে মাথা।
amareshbhowmik কি আগে কি বিবাহিত?
আগে বিবাহিত, বাট আমি জানি না, আমার কিছু কইছে না।
ওই বউ কি এখন উপস্থিত ছিল?
হ্যাঁ, ওই বউরে নিয়ে আইসে, আমারে কইছে ওই বউ নিয়ে আইতাছে, অমিত কুমার দে আমারে কইছে ওই বউ আইবো, আইয়া সেটা যা করার করবো। কিন্তু এটাতে সাজানো গল্প আসলো, আমি বুঝছি না, আমি জানছি না, ঠিক আছে।
ঘটনাটা কবে কোন জায়গাতে হয়েছে?
আজকে কোয়ার্টারে, tepania hospital-এর কোয়ার্টারে, ও আমার যেখানে নিয়ে থাকতো ওইখানেই।
কটার সময় ঘটনাটা?
এই তো 10টা 11টা এমন টাইমে মাইরা নিয়ে আমারে ওইখান থেকে কোয়ার্টারে আমি সেন্সলেস হয়ে গেছি গা।
11টা।
এখান থেকে নিয়ে আমারে কোন জঙ্গলে জানি পালা হয়ে দিয়েছে, এখান থেকে আমার পুলিশ উদ্ধার করছে।
একজন ডাক্তার মানেই সমাজের নজরে একজন সুশিক্ষিত এবং সজ্জন ব্যক্তি। সেই ডাক্তারেরাই যদি তাদের চরিত্র নষ্ট করে, অন্য কারোর জীবন বিষিয়ে দিতে উদ্যত হয়, তবে আপনারা তাদের কি বলে আখ্যায়িত করবেন? এই প্রশ্নটা না হয় আপনাদের উপরই ছাড়লাম। এবার আসছি মূল ঘটনায়। ত্রিপুরার গোমতী জেলার তেপানিয়া হাসপাতালের এক চিকিৎসকের কুকাণ্ডে এবার হাসপাতালে শয্যাশায়ী তার স্ত্রী। অভিযুক্ত ডাক্তারের নাম amareshbhowmik। অমরেশবাবু দুই বিয়ে করেছেন। দ্বিতীয় স্ত্রী মুক্তা বেগমকে নিয়ে দীর্ঘদিন আগরতলার মিলন চক্র এলাকায় ভাড়া বাড়িতে থাকতেন। বর্তমানে তারা টেপানিয়াস্থিত একটি কোয়ার্টারে থাকছেন। দিন কয়েক আগে মুক্তা বেগম তার নিজের বাড়িতে যায়। গতকাল অর্থাৎ শনিবার ডাক্তার অমরেশ ভৌমিকের বন্ধু অমিত কুমার দে মুক্তা বেগমকে ফোন করে জানায়, তার অনুপস্থিতিতে অমরেশ কলকাতার এক মহিলাকে বাড়িতে তুলেছে, অর্থাৎ কোয়ার্টারে তুলেছে। এই কথা শুনেই এক বান্ধবীকে নিয়ে তড়িঘড়ি করে কোয়ার্টারে ছুটে যায় মুক্তা। কিন্তু সেখানে পৌঁছে মুক্তা অর্থাৎ অমরেশের দ্বিতীয় স্ত্রী একেবারে যেন থ খেয়ে যায়। কারণ একেবারে একটা মিথ্যে গল্প সাজিয়ে তাকে জালে ফেলতে ফন্দি আটে অমরেশ, অমিত এবং অমরেশের প্রথম স্ত্রী। কোয়ার্টারে পৌঁছতেই অমরেশ ও তার স্ত্রী মানে প্রথম স্ত্রী মিলে মুক্তা বেগমকে বেধড়ক মারধর করে। এদিকে মুক্তার বান্ধবীকেও অমিত কুমার দে লোহার রড দিয়ে ঘাড়ে আঘাত করে রক্তাক্ত করে দেয়। এরপর মুক্তা অজ্ঞান হয়ে পড়লে তাকে নিকটবর্তী একটি জঙ্গলে নিয়ে ফেলে দেওয়া হয়। পরে পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যায় গোমতী জেলা হাসপাতালে। মুক্তা বেগম জানিয়েছেন যে amareshbhowmik যে বিবাহিত ছিল সেটা তিনি জানতেন না, অর্থাৎ অমরেশ ভৌমিকের প্রথম স্ত্রীর কথা তার দ্বিতীয় স্ত্রী মুক্তা বেগমের কাছে সম্পূর্ণভাবে গোপনীয় ছিল, অজানা ছিল। অন্যদিকে অমরেশ ও তার প্রথমা স্ত্রী যে ফন্দি করে মিথ্যে গল্প সাজিয়ে মুক্তা বেগমকে জালে তুলতে বা আটক করতেই প্ল্যান সাজিয়েছিল, সেই অভিযোগও করছেন মুক্তা বেগম। সার্বিক অর্থ কি দাঁড়াচ্ছে? সার্বিক অর্থ এমনটাই দাঁড়াচ্ছে যে tepania হাসপাতালের একজন স্বনামধন্য ডাক্তার বা চিকিৎসক প্রথমত নিজের প্রথম বিয়ের কথা গোপন করে একটি সংখ্যালঘু পরিবারের এক মেয়েকে ফাঁসিয়ে তাকে বিয়ে করেছে, তার সাথে দীর্ঘদিন সহবাস করেছে, সংসার করেছে এবং অবশেষে যখন তার স্বার্থ পূর্তি হয়ে যায় তখন আবার প্রথমা স্ত্রী ও বন্ধুর সাহায্য নিয়ে মুক্তাকে পথ থেকে সরিয়ে দেওয়ার নোংরা ষড়যন্ত্র করেছে এই ডাক্তার। সমাজে এই ধরনের মানুষজন একটা বড় ধরনের কলঙ্ক। যে ডাক্তারদেরকে আমরা ঈশ্বরের স্থান দিয়ে থাকি, আমরা বলেই থাকি ডাক্তার মানে ঈশ্বর, যারা মানুষের জীবন বাঁচাতে পারেন।
সেই ডাক্তারেরাই যদি এ ধরনের ঘটনা ঘটান, তাহলে আপনাদের মনোবৃত্তি কি দাঁড়ায়? এই মুহূর্তে দাঁড়িয়ে এ ধরনের একজন ব্যক্তি, যিনি নাকি আবার চিকিৎসকও, তার ঠিক কী ধরনের শাস্তি হওয়া উচিত বলে আপনাদের মনে হচ্ছে, সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আর এ ধরনের আপডেটস দেখতে অবশ্যই Khabare Pratibad চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, চোখ রাখবেন আমাদের চ্যানেলে। নমস্কার।